বাবা পেশায় কপিরাইটার। বাবার রোজগারের ওপর নির্ভর করে একতলার বাড়িতে থেকে কোনোভাবে দিন চলে যায় তাদের। এমন একটি দুস্থ পরিবারের ছেলে হয়ে এবার ইসরোর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হওয়ার ডাক পেলেন মুর্শিদাবাদের সালারের যুবক। বছর 23-এর মোহাম্মদ মমতাজুল হাসান নামের ওই যুবক আগামী আগস্টেই কাজে যোগ দেবেন। সালার রেল স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের পেছনে পূর্ব শেখপাড়ায় ওই যুবকের বাড়ি। বাড়ি বলতে দুই কামরার কংক্রিটের ঘর। সেখানে থাকেন যুবকের বাবা মোহাম্মদ আসগর আলী, মা মমতাজ বেগম ও দাদা মোহাম্মদ জাহিরুল হাসান। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই যুবকের প্রাথমিক বিদ্যালয়ের পড়াশোনা কাটে সালার কে কে গার্লস স্কুলে। এরপর স্থানীয় তালিপুর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন। পরে জিয়াগঞ্জের একটি কলেজ থেকে পলিটেকনিক পাশ করার পর বোলপুরে বিটেক পাশ করেন। পরে ব্যাঙ্গালোর থেকে এমটেক করেন। এরপর থেকে শুধুই চাকরি পাওয়ার চেষ্টা করে গিয়েছেন। মাঝে একটি কোম্পানিতে মাস দুয়েকের জন্য কাজও করেছেন। তবে একজন স্পেস ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন তার ছোটবেলা থেকেই ছিল। সেই মতো 2024 সালের নভেম্বর মাসে তিনি ইসরোর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে পরীক্ষা দেন। এরপর গত 5ই মে তার কাছে পৌঁছয় ইসরোর জয়েনিং লেটার। তাতে আগামী আগস্ট মাসে তাকে ব্যাঙ্গালোরে জয়েন করার কথা বলা রয়েছে। এরপরেই বাড়িতে নেমে আসে খুশির হাওয়া। মমতাজুল জানান, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন থাকলেও প্রতি ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়েছি। বিশেষ করে যতবার স্কলারশিপের জন্য আবেদন করেছি ততবার বাদ গিয়েছি। এমন অবস্থাতেও হাল ছাড়িনি। কঠিন পরিশ্রম করে মোবাইলকে হাতিয়ার করে আজকে এক চান্সে এই লক্ষ্যে পৌঁছতে পেরেছি। তিনি আরও জানান, স্পেস ইঞ্জিনিয়ারিংয়ে আমাদের দেশ এখন বিশ্বের মধ্যে অন্যতম। আমার চেষ্টা থাকবে স্পেস টেকনোলজিকে আরও উন্নত করে বাংলার নাম উজ্জ্বল করা। এদিকে ওই যুবকের জয়েনিং লেটার বাড়িতে এসে পৌঁছানোর পরেই পরিবারের সকলের চোখে জল নেমে আসে। যুবকের বাবা বলেন, প্রথমে তো আমরা বিশ্বাসই করতে পারছিলাম না, তবে নিজেকে গর্ববোধ করতে ইচ্ছে করছে ছেলের পরিশ্রম সার্থক হওয়ায়। আমার অল্প রোজগারে ওকে সেভাবে সাহায্য করতে পারিনি, শুধু ওর অদম্য সাহস আর পরিশ্রম এই পর্যায়ে নিয়ে গিয়েছে। যুবকের মা চোখ ছলছল করে বলেন, নিজের ছেলে বলে নয়, এই বাংলার প্রতিটি ঘরে যেন মমতাজুলের মতন পরিশ্রমী সন্তান জন্ম নেয়, এটাই প্রার্থনা করি। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
কি বলবেন এটা নিয়ে?
ভালো লাগছে খুব, মানে এরকম এক্সপেকটেশন করিনি কখনো, কিন্তু হয়ে গেছে।
আপনি কবে জানতে পারলেন যে আপনি একটা ইসরোর ইঞ্জিনিয়ার?
এই মাসে 5 তারিখে অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে, মে মাসে।
এই অনুভূতিটা একটু যদি জানাবেন আমাদেরকে একটু জানাবেন।
বলে প্রকাশ করা যাবে না, একদম অন্যরকম অনুভূতি, মানে আমাদের সালারের গর্ব এরকম বলা যেতে পারে, বা পুরো মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদে গর্ব। আচ্ছা, যে সকল গ্রামবাসীরা যারা গ্রাম বাংলা মানে প্রত্যন্ত গ্রাম থেকে যায়, যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছে কিছু করব, তোমার কাছে কি অনুপ্রেরণা পাবে?
হুম। আমি একটা কথাই বলতে চাই, পরিশ্রম ছাড়া কোনো বিকল্প নেই। যে কোনো জিনিসে পরিশ্রম করতেই হবে। তুমি যদি চাও, পরিশ্রম আর মাইন্ডসেট, এই দুটো জিনিস, ব্যাস।
হ্যাঁ, তুমি কবে থেকে ডিসাইড করলে যে তুমি স্পেসের এজেন্সি ইঞ্জিনিয়ার হওয়ার একটা ইয়ে?
স্পেস এজেন্সি আমার পার্টিকুলারভাবে সিলেকশন ছিল না, আমি প্রাইভেট সেক্টরে ছিলাম, ওখানে এক দু মাস কাজ করেছি, তারপর তো গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছিলাম। তো এক্সাম অনেক দিয়েছি, তো এটাও দিয়েছি, এটা লেগে গেছে, এটাই ব্যাপার হচ্ছে আর কি।
বাড়িতে কার সাপোর্ট বেশি ছিল, বাবা মা?
বাড়িতে দুজনেরই, বাবা মা দুজনের, আর দাদারও।
তুমি যখন জানতে পারলে যে তোমার অ্যাপয়েন্টমেন্ট সিলেকশন হয়েছে, তারপরে অনুভূতিটা একটু আমাদের যদি শেয়ার করতে।
হ্যাঁ, সত্যি বলতে চোখ দিয়ে জল চলে এসেছিলো তখন খুশিতে আর কি। আর বাবা মাও অনেক খুশি।
তোমার এক্সাক্ট বাড়িটা কোথায় তাহলে?
সালারায় পূর্ব শেখপাড়া বলে একটা জায়গা আছে ওখানে।
আসল বাড়ি বলো।
আর আসল বাড়ি তালিবপুর আগে ছিল।
তাহলে তাই তো, এখন সালারে বর্তমানে।
এখন সালারে আছে, 2003 সালে চলে এসেছি আমরা।
বর্তমান সময়ে তো যুব সমাজ মোবাইলমুখী, তাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, ফোন মোবাইলটাকে কাজে লাগাতে পারে। অনলাইনে এখন অনেক কিছু হয়, খারাপ জিনিস ভালো জিনিস দুটোই পাওয়া যায়।
হ্যাঁ, মোবাইলে ভালো দিকও আছে, খারাপ দিক আছে।
হ্যাঁ, খারাপ দিক আছে, ভালো দিকটা যেভাবে কাজে লাগাবে তার সেরকম হবে ফল।
তাহলে আপনি কবে যাচ্ছেন ইসরো?
আগস্টে।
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 তাহলে আপনাকে এবার ইসরোতেই দেখা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই দেখা যাবে আপাতত।
ঠিক আছে।
নাম?
হ্যাঁ, নাম মমতাজ।
মমতাজুল হাসান।
বাবার নাম?
আজগার আলী, ইনি আমার বাবা। আচ্ছা।
খুবই ভালো লাগছে। আমি খবরটা যখন, নিউজটা যখন পেলাম, আমার চোখ দিয়ে সঙ্গে সঙ্গে জল চলে এসেছিলো। আমি জড়িয়ে ধরেছিলাম ওকে আবেগে। তারপরেই একটু সামনে নিয়ে 2 টাকার নামাজ পড়েছিলাম আল্লাহর শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে। সেইটা আমার প্রথম মানে এবং প্রথম ইবাদত।
আচ্ছা, ছেলের প্রথম থেকে কি হওয়ার ইচ্ছা ছিল?
আমি প্রথম মাধ্যমিক যখন পাস করে ওকে বললাম তুমি টেকনিক্যাল যা লাইনে পড়ো, আমার মনে হয় আমরা জেনারেল লাইনে পড়েছি তো কিছু নাই ওতে। তা বললো ঠিক আছে আমি তাই করবো। এবং আমি যখন জিয়াগঞ্জে ভর্তি করলাম জেসিইটি কলেজে, ও নিজেই মানে ব্যাগপত্র গুছিয়ে নিল আর কি। তখন বয়স 14 বছর প্লাস। হ্যাঁ, তখন ওর ভিতর থেকে আমি দেখেছিলাম একটা আবেগ, মানে পড়াশোনা করার প্রতি একটা নেশা, হ্যাঁ আমি করবো, যে তোমরা যেটা আমাকে বেছে নিয়েছো ওইভাবে আমি ওতেই সফল হবো, এরকম একটা ভেবেছিল আর কি। তারপর আমরা স্বামী স্ত্রী সব মানে সার্বিকভাবে আমরা চেষ্টা করেছি ওকে, আমরা মানে ক্ষুদ্র আয় দিয়ে ওকে বড় বড় করার চেষ্টা করেছি আর কি।
শোনা যাচ্ছে মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে আপনাদের, তো
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি সালারের রেজিস্টার অফিসে কপি রাইটার, আর আমার ওয়াইফ তালিপুর হাই স্কুলে প্যারা টিচার, হিস্ট্রি সাবজেক্টের।
ছেলের এই যে আজকে এই যে আপনার এই উপলব্ধ। তো বাবা মা গার্জেন হিসাবে কি আপনার কি অনুভূতি একটু বলবেন?
গার্জেন হিসাবে আমি সত্যিই খুশি খুব, এবং আমি ওকে বলেছি যে তোমাকে দেখে অনেকে শিখবে এলাকার। হ্যাঁ,
মানে টোটাল মুর্শিদাবাদ, টোটাল সালারের গর্ব বলা যেতে পারে
হ্যাঁ, অবশ্য অবশ্য সেটা ও নিজেও এটা অনুভব করেছে, বুঝতে পেরেছে যে আমি একটা আইকন হয়ে গেছি। এবং ওর সেটা বুঝতে অত না পারলেও মানে ভিতরে ভিতরে বুঝতে পারছে হয়তো, ও তো ছোটো অনেক, তবুও আমি ওকে বলবো যে তোমাকে যে দেখে যেন প্রেরণা পায় সবাই, এই এলাকার ছেলেরা, আগামী যারা প্রজন্ম উঠছে সে প্রজন্মের ছেলেরা যেন অনুপ্রেরণা পায় একজন বিজ্ঞানী বা সায়েন্টিস্ট হওয়ার। এটা তুমি তোমার কাছ থেকে আশা করি পাবে, আমি আশা করি এটা।
আচ্ছা, ছেলেকে কি বার্তা দিতে চান?
ছেলেকে বর্তমানে সমাজের একটু আমাদের এই এলাকার মানুষের জন্য একটু যেন চিন্তা ভাবনা করে, এটাই একটা দিতে চাই আর কি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসগার আলী, মমতাজুল হাসান, ডাকনাম অয়ন।
ছেলের নাম কি আপনার?
এ বিষয়ে আমার আনন্দে বুক ভরে যাচ্ছে, হ্যাঁ, যে আমি যে এত আশা করিনি যে আমার ছেলে এই পর্যায়ে পৌঁছাবে। হ্যাঁ, আমি সেদিন থেকে আমি আনন্দে আত্মহারা যাকে বলে সেই রকম অবস্থা আমার। ছেলে যাতে আরও এগিয়ে চলে, হ্যাঁ, আর এবং আমার ছেলেকে দেখে যেন আরও সব যারা ছাত্র ছাত্রী আছে তারা যেন অনুসরণ করে, এটাই আমি চাই। যুব সমাজকে বলবো যে আমার ছেলের পথ অনুসরণ করে তারা যেন চলতে পারে। এবং যুব সমাজ, হ্যাঁ, যদি অধ্যবসায় হয়, পড়াশোনা ভালো করে করে, অবশ্যই এক জায়গায় পৌঁছাতে পারবে। হ্যাঁ, পড়াশোনার নামে যদি অন্য কাজ অন্যদিকে মন না দেয়, হ্যাঁ, পড়াশোনাতেই যদি সবসময় মনোযোগ দিয়ে দেয় তাহলে কিন্তু এগিয়ে যাবেই। 75%।
মানে সালারের মধ্যে কোনো স্থান পেয়েছিল না?
না না, রেজাল্ট ভালো হয়েছিল।
ভালো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মমতাজ বেগম।
আপনি কে হচ্ছেন?
আমি মা।
মমতাজুলের মা।
হ্যাঁ, মমতাজুলের মা।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।